জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বসুন্ধরা থেকে শিবিরের চোদ্দ নেতাকর্মী গ্রেফতার। এরপর জানিয়ে দেব আন্দোলনরত ছাত্রদের নিয়ন্ত্রণ বিএনপি জামাতের হাতে। এদিকে হাত উঁচিয়ে সাংবাদিক বলে চিৎকার করেছি, তবুও গুলি করেছে। আরও জানিয়ে দিব আন্দোলন চলাকালে নূরকে চার লাখ টাকা দেওয়া হয় বলেছে ডিবি প্রধান। সর্বশেষ জানিয়ে দিব আইনশৃঙ্খলা বাহিনীকে গুলির নির্দেশ দেওয়া ছিল না বলেছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বসুন্ধরা থেকে শিবিরের চোদ্দ নেতাকর্মী গ্রেফতার। কোটা সংস্কার আন্দোলন চলাকালে নাশকতা ও তাণ্ডবে সম্পৃক্ত থাকার অভিযোগে ছাত্র শিবিরের চোদ্দ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। বসুন্ধরা রিভারভিউ এলাকার একটি বাড়িতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি মামুনার রশিদ। এ সময় তাদের কাছে বেশ কিছু জিহাদি বইপুস্তক ও শিবিরের প্রতিদিনের কাজের পরিকল্পনার বিভিন্ন কাগজপত্র জব্দ করা হয়। ছাত্রদের আন্দোলনে ঢুকে কখন কিভাবে হামলা করতে হবে, শিবির নেতাকর্মীদের মোবাইল ফোনে থাকা এমন ভয়েস ক্লিপ উদ্ধার করা হয়েছে বলেও জানিয়েছে ওসি মামুন। তিনি বলেন, কেরানীগঞ্জ থেকে পদ্মা সেতু পর্যন্ত কোন স্থাপনায় কিভাবে হামলা করতে হবে সেই প্রস্তুতিও নিয়েছিল তারা। আন্দোলনরত ছাত্রদের নিয়ন্ত্রণ বিএনপি জামাতের হাতে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্রদের নিয়ন্ত্রণ বিএনপি জামাতের হাতে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, আমরা আশা করেছিলাম ছাত্ররা সরকারের উদ্যোগ ও উচ্চ আদালতের সিদ্ধান্তকে স্বাগত জানাবে, কিন্তু দুঃখজনকভাবে তারা সেটি করেনি। তাদের কন্ট্রোল বিএনপি জামাত ও জঙ্গিদের হাতে। তারা দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদের আক্রোশই ছিল পুলিশ ও আওয়ামী লীগের প্রতি। দুজন সাংবাদিককে হত্যা ও একজন নারী সাংবাদিককে নাজেহাল করেছে তারা। এরা মানুষের শত্রু, জনগণের ও দেশের শত্রু। শনিবার সাতাশে জুলাই দুপুরে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দুষ্কৃতকারীদের নাশকতা ও সহিংসতায় ক্ষতিগ্রস্ত নারায়ণগঞ্জের বিভিন্ন স্থাপনা পরিদর্শন শেষে স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের এসব কথা বলেন। নারায়ণগঞ্জে নজিরবিহীন তাণ্ডবের কথা উল্লেখ করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, নারায়ণগঞ্জের শিমরাইলে একটি ভবনে আগুন দিয়ে তিন শ্রমিককে পুড়িয়ে হত্যা করেছে তারা। শিমরাইলে মা হাসপাতালেও আগুন দেয় তারা। সেখান থেকে নবজাতক ও গর্ভবতী মায়েদের অনেক কষ্টে উদ্ধার করা হয়েছে। এমনকি বিভিন্ন স্থানে পুলিশের ওপর হামলা করেছে।
P B I office, passport office, জেলা আওয়ামী লীগের কার্যালয়, দুই নম্বর rail gate, police box, city corporation ভবন, যুব উন্নয়ন অফিসে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। মদনপুরে ছয় পুলিশ সদস্যকে কুপিয়ে গুরুতর আহত করেছে। এছাড়া বিভিন্ন স্থানে পুলিশের গাড়ি ভাঙচুর, থানায় হামলার চেষ্টা চালানো হয়েছে। হাত উঁচিয়ে সাংবাদিক বলে চিৎকার করেছি, তবুও গুলি করেছে। সেদিন রাতে আমরা কোন দিকে যাব ভেবে পাচ্ছিলাম না। তখন আবার লুকানোর চেষ্টা করেছিলাম। আমরা যখন দৌড়চ্ছিলাম তখন কোনো আন্দোলনকারী, কোনো শিক্ষার্থী বা বহিরাগত কেউ ছিল না। পেশাগত কাজের সুবাদে পুলিশ কর্মকর্তারা আমাদের চিনতেন, তাদের সঙ্গে আমাদের দীর্ঘদিনের পরিচয়। আমরা হাত উঁচিয়ে আইডি কার্ড দেখিয়ে সাংবাদিক সাংবাদিক বলে চিৎকার করেছি, কিন্তু তাদের গুলি থেকে আমরা রেহাই পাইনি। কথাগুলো বলেছিলেন কোটা সংস্কার আন্দোলনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পেশাগত দায়িত্ব পালনকালে গুলিবিদ্ধ সাংবাদিক মেহেদী মামুন। তিনি সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আহত মেহেদী হাসান মামুন দৈনিক বাণিকবার্তা পত্রিকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিনিধি ও বিশ্ববিদ্যালয়ের আটচল্লিশতম ব্যাচের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। গত পনেরোই জুলাই দিবাগত রাতে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগ ও পুলিশের হামলায় মেহেদী মামুন সহ বিশ্ববিদ্যালয়ে কর্মরত চার সাংবাদিক আহত হন। এছাড়াও শতাধিক শিক্ষার্থী আহত হন। আন্দোলন চলাকালে নূরকে চার লাখ টাকা দেওয়া হয় বলেছেন ডিবি প্রধান। কোটা আন্দোলন চলাকালে গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে একজন নেতা চার লাখ টাকা দেন। সেই টাকা কিভাবে খরচ করা হয়েছে সেসব বিষয়ে জানার চেষ্টা করছে ঢাকা মহানগর পুলিশ। শনিবার সাতাশে জুলাই দুপুরে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ। তিনি বলেন, নূরকে আমরা রিমান্ডে নিয়েছিলাম, তার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি, সেই তথ্যগুলো যাচাই বাছাই করা হচ্ছে। নূর একটা কথা স্বীকার করেছেন, আন্দোলন চলাকালে একজন নেতা তাকে চার লাখ টাকা দিয়েছেন। আমরা সেই নেতাকেও নিয়ে এসেছি, সেই নেতাও চার লাখ টাকা নূরকে দিয়েছেন বলে স্বীকার করেছেন। কিসের জন্য সেই নেতা নূরকে টাকা দিয়েছেন সেসব বিষয়ে ওই নেতাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডিবি প্রধান বলেন, Bangladesh জাতীয় পার্টির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ পাঁচ দিনের রিমান্ডে রয়েছেন আমাদের কাছে। তার কাছ থেকে কিছু বিষয় জানার চেষ্টা করছি। এর আগে শুক্রবার পাঁচ দিনের রিমান্ড শেষে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে আদালতে হাজির করে পুলিশ। পরে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। গত একুশ জুলাই তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
আইনশৃঙ্খলা বাহিনীকে গুলির নির্দেশ দেওয়া ছিল না বলেছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী। নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, কোটা আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীকে কোনো ধরনের গুলির নির্দেশনা দেওয়া ছিল না, কিন্তু রংপুরের ছাত্রটি কিভাবে গুলিবিদ্ধ হয়ে হত্যাকাণ্ডের শিকার হলো সেটি তদন্তের বিষয়। আমরা সেটার সঠিক তদন্তের দাবি জানিয়েছি। একই সঙ্গে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের শিক্ষার্থীকে কে বা কারা গুলি করেছে আমরা তারও সুষ্ঠু বিচার দাবি করি। শনিবার দুপুরে দিনাজপুর শহরের বাসনিয়াপট্টির জেলা আওয়ামী লীগ ও শহর ও সদর উপজেলা আওয়ামী লীগের ক্ষতিগ্রস্ত অফিস পরিদর্শনকালে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। প্রতিমন্ত্রী বলেন যে আইনশৃঙ্খলা বাহিনী বাংলাদেশকে নানা ধরনের বিপদ থেকে রক্ষা করছে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করছে, আজকে সেই আইনশৃঙ্খলা বাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। যে সেনাবাহিনী শান্তি মিশনে গিয়ে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশের প্রশংসা কুড়িয়েছে, আজকে তাদের বিরুদ্ধে মিথ্যা ভিডিও কন্টেন্ট বানিয়ে সেগুলো প্রচার করা হচ্ছে।